হযরতে জাবেরের বিবি কত বড় আশেকা, কত বড় দিওয়ানা। এই দিওয়ানি সুবহানাল্লাহ দুটা ছেলেকে নিয়ে গিয়ে ঘরের ভেতরে আপনার চার পাইতে দুই ছেলেকে ঢেকে রেখে দিল চাদর দিয়ে। ছেলের কান্দার সময় না, এটা কাঁদার টাইম না, তোদের জন্য পরে আমি কাঁদবো, আমার বাড়িতে আল্লাহর নবী আসবে, জাবের চলে আসবে। আল্লাহর হাবিব বলতেছেন, ইয়া জাবের, শোনো শোনো আমার কাছে। বলে কি, তুমি বাড়ি যখন যাচ্ছ একটু জায়গাটা বড় করে করো। জোরে বলেন, জায়গা একটু বড় করে করো। চারজনা দাওয়াত দিছি, একটা পাতি পেড়ে ক্যাথা পেড়ে দিলে হবে না, হয়ে যাবে। কিন্তু নবী বলতে জায়গাটা বড় করে করো। ঠিক আছে, হুজুরের ব্যাপার, জায়গা বড় করে করব। চলে গেলেন জাবের। বাড়ি যাওয়ার পরে নিজের বিবিকে সব কথা বুঝিয়ে বলা হলো। বুঝিয়ে বলার পরে বিবি বলতেছেন, ঠিক আছে, নবী আসবেন, তারপরে আমি রুটি বানাবো, গোশত তো রেডি, কিন্তু নবী বলেছেন চুলহা থেকে যেন না নামে। সুবহানাল্লাহ, চুলা থেকে যেন না নামে। আল্লাহ নবী এবার উঠে গেলেন। উঠে যাওয়ার পরে ওপর দিকে মুখ করে বলতেছেন, ও সাহাবারা, জঙ্গে খৈবরের মাঠে নবীর সাথে 1000 সাহাবী ছিলেন। কতটা ছিল? 1000। আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবারা, সব দাওয়াত খেতে চলো। কোথায়? তো জাবের দাওয়াতে তোয়াম দিয়ে গেছে, সব বাড়ির দাওয়াত। জোরে বলেন, সবারই দাওয়াতে তোয়াম। চলো। সাহাবীরা বললে তাহলে ভালোই হলো, আজকে জাবেরের বাড়িতে দাওয়াত খেতে যাব। আরে জাবের টাকা পেল কোথা থেকে? এতটি লোককে যদি নিয়ে যাই বিরাট খানার মতো হয়ে যাবে নাকি? ঠিক আছে চলো। যেতে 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 জাবেরের বাড়ি একবারে বাড়ি ঘর এদিক সেদিক সব ভরে গেছে। আর বিবি বলছে, হ্যাঁ গো, তোমাকে যে চারজনার কথা বলেছিলাম, কজন এসেছে?
বলতে ভুলি গেছ? তোমাকে 3টা থেকে 4টার কথা বলেছি, আর তুমি সবকে দাওয়াত দিয়ে দিছো। বলতেছেন বিবি রে, আল্লাহর কসম আমি ভুল করিনি। তো ভুল করেনি তো এতগুলা কি করে এবার সামলাতে হবে কি করে? বললেন বিবি, নবীকে আমি দাওয়াত দিয়েছি ঠিকই, কিন্তু নবী নিজেই এদের নিয়ে এসেছে। বিবি রে, চিন্তা করো না, যে বাড়িতে নবী লোকজন নিয়ে আসে আল্লাহর কসম সেই বাড়িতে বরকত হয়। আর বিবি বলছে তাই নাকি? বলে তা ঠিক আছে, আমি আর কিছু বললাম না, চারজনের দায়িত্ব আমার, আর আরো যেগুলা লোক আছে ওই দায়িত্ব গুলা কিন্তু ওনার। ঠিক আছে, তাই হলো। আল্লাহ রসুল বসে গেলেন। বসে যাওয়ার পরে সামাইনে কেরাম বলে কি কি রেডি আছে? বলে হুজুর গোশত রেডি, আটা সেনে রেডি আছে, রুটি এখনো বানায়নি। বলে আটার পাত্রটা নিয়ে এসো আর এক পিয়ালা গোশত উঠিয়ে নিয়ে এসো। গোশত উঠিয়ে নিয়ে আসলেন, আটার পেয়ালা নিয়ে আসলেন। ওই আটার ভেতরে এমনি করে আল্লাহ রসুল একটু লোয়াবে দেহেন, থুতু মুবারকা মিশিয়ে দিলেন, গোশত একটু মিশিয়ে দিলেন। জাবের, তোমার বাড়িতে বরকত হয়ে গেছে, বরকত হয়ে গেছে। সুবহানাল্লাহ। যাও এবার এই পেয়ালাটা গোশতের সাথে মিশিয়ে যাও, আর তোমার বিবিকে এবার আটা রুটি বানাইতে বলো। 1000 মানুষের আয়োজন একটা মেয়েতে করতে পারে? পারবে? জাবেরের বিবি শুরু করেছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, একটা ঝুড়ি রেখেছে, চলতেছে, রুটি চলছে, দুই দিকে থাপড়িয়ে রুটিকে আপনার খোলায় বসিয়েছে, তাওয়াতে বসিয়েছে। বিসমিল্লাহ বলে একটা রুটি ফেলেছে ঝুড়িতে, তারপরে আরেকবার শুরু করেছে দুইটা রুটি, তারপরে তিনখানা রুটি। হযরতে জাবেরের তিনটা পর্যন্ত গণেছে। তারপরে চারটার বেলাতে ঝুড়ির দিকে তাকিয়ে দেখতেছে আমার ঝুড়িতে এখন 500 রুটি, 500 খানা রুটি আমার ঝুড়িতে রেডি হয়ে আছে। আরে বানাইলাম তো স্যার, 500 খান কোন দিক থেকে আইলো? হ্যাঁ, বলে যাবে রে বিবি, চিন্তা করো না, এটা আল্লাহ নবী নিজে দায়িত্ব নিয়েছে। বন্ধুরে আমার ভাইরা, তারপরে নিজে জাবেরের বিবি বলতেছে না, আবার ঝুড়ি পাল্টাইলাম। আমি তাকিয়ে দেখতেছি ওই ঝুড়িতেও 500 রুটি, এটাই 500, এটাই 500, 1000 রুটি হয়ে গেল। আটা কিন্তু এক বিন্দু কমেনি।
এক ফোঁটাও কমেনি। সুবহানাল্লাহ। তাহলে একখান করে দিলে 1000 মানুষের পাতে পাতে পড়ে যাবে। আল্লাহ নবীরে বলা হলো, হুজুর এবার খানা রেডি আছে, বলে নিয়ে আসো, দস্তরখানা বিছিয়ে দাও। দস্তরখানা বিছিয়ে দেওয়া হলো, খাবার রেডি হলো। নবী আমার বললে, যদি এক প্লেটে না হয় তো এক এক প্লেটে 5-7 জন করে বসে যাও। মানে প্লেটের কিল্লাত হইতে পারে, হাতে করে রুটি অসুবিধার কারণে খাওয়া যায়, তা 5 জন 6 জন করে একজন প্লেটে করে বসো। সবাই বসে গেছে। বলা হলো যে একখান একখান করে রুটি সব বাড়ির পাতে পাতে প্লেটে প্লেটে দিয়ে দাও, তারপরে খাবার শুরু হবে। সব একটা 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 রুটি হাতে আর গোস্ত দিয়ে দেওয়া হয়েছে। এবার বিসমিল্লাহ করবে। আল্লাহ রসুল বলতে সবার তো পড়ে গেছে, এবার বিসমিল্লাহ করতে হবে। বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বললেন, যাবেন তোমার বাড়িতেও কয়দিন থেকে খাবার ভালো করে হয় না, আমরা খাবো, আর তোমার দুই ছেলে কোথা থেকে তাকিয়ে দেখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাবে রে, আমার ডান দিকে আর বাম দিকে দুই ছেলে বসিয়ে দাও, সুন্দর হয়ে যাবে, তোমার ছেলেদের খাবার হয়ে যাবে। যাও তোমার বেটা দুটারে ডেকে আনো। কাছে গেল, নিজের বিবিকে বলছেন, বিবি এখন রুটি বানা ছেড়ে দাও, আগে আমার দুটা বেটারে এনে দাও, আল্লাহ নবীর সাথে করে খাবার খাবে। আর বিবি বাড়ির বাইরে হয়ে গেল, ছেলে তো নাই। বাইরে যাওয়ার পরে এদিক ওদিক একটু করি এসে বলছে, কিশোর ছেলে, ছোট ছেলে, ও কোন দিকে চলে গেছে? নবীকে বলেন খেয়ে নে, তারপরে পরেও খাবে। হুজুরের কানে এই কথা গেছে। আল্লাহ নবী বলছে, যাবে তোমার ছেলে দুটাকে নিয়ে এসো, একসাথে বসেই খাবো, যাও। যাবে রে বিবিকে আবার কথা, যা আগে বিবি বেটা খুঁজে লিয়ে আয়। হ্যাঁ, নবী নাইলে খাবেন না। আবার বাইরে গেল, ভেতরে এসে বলছে, তাদেরকে খুঁজে পেলাম না, আপনি এক কাজ করেন, হুজুরকে খেতে বলেন। কথাটা আল্লাহ নবীর কানে গেছে। হুজুর বললেন, জাবের, যতক্ষণ তোমার ছেলে আমার কাছে না বসবে, না খাবে, তোমার বাড়িতে আমি খাবার খাবো না। এবার কিরকম হয়ে গেল না? তাহলে ছেলে দুটা এবার লাগবে একসাথে বসে আমার সাথে খানা খাবে। দাদা রে, বিবি সব কাজ বাদ দিয়া, রুটি বানা বাদ দিয়ে আগে ছেলে এনে দাও। কেন নবী পাক এই কথা বলেছে। জাবেরের বিবি জর্জর করে কেঁদে ফেললো, প্রাণের স্বামী গো, আজকে বোধহয় আমার বাড়িতে নবী পাক রুটি খাবেন না, কেন না আমার ছেলে দুটো বেঁচে নাই। এখন পর্যন্ত নিজের স্বামীরেও বলেনি, এখন পর্যন্ত স্বামীর কানে কথাটা দেয়নি। এরকম বিবি কেন না স্বামী আমার কাঁদবে। যার নবীকে বলে যার আমার ছেলে দুটো বেঁচে নাই, তাদের লাশ দুটা ঘরে ঢাকায় আছে, একটার গলা কাটা আর একটার বুক ফাটা। বন্ধু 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 আমার ভাইরা, আসো নাকি এই আশেকের জন্য? বন্ধুরে আমার ভাইরা, এই শবে বারাতের মাসে, এই বাবা নবীজির মাসে মাত্র 21টা ভাই আজকে এই জালসাতে 100 টাকা করে টাকা দিতে হবে। আমি নিয়ে পানিয়ে যাব না, আপনাদের দেশের জন্য, আপনার দশের জন্য আমি বললাম 21টা ভাই, 21টা 100 টাকা, 100 টাকা পারবেন না? আর মায়ের আপনার 2-10 টাকা করে দিবেন যারা পারবেন। দুটা বেটি ছেলে উঠি, দুটা মা উঠে আপনারা চাদর ধরেন, বেটা ছেলে যাবে না কেউ। 21টা ভাই চট করে একটু আসেন, আর মাত্র 100 টাকা করে টাকা। আমি বেশি চাইবো না আপনাদের এই জালসার জন্য, নবীর মেহফিলের জন্য। আজ একটু বাবা আপনাদের সামনে মুখ খুলেছি, একটা দিয়েছে ভাই, সুবহানাল্লাহ। আজকে আশিক রসুল দেওয়ানায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাতে দিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন ভোলাডাঙ্গা থেকে ভাইও চলে এসেছে। কালাম, সুবহানাল্লাহ, কালাম ভাই দিয়েছে। হ্যাঁ, তুমি বসো ওখানে, চটচট করে ঘুরিয়ে দেওয়া। ওনাকে 200 টাকা দিয়ে দেন কালাম ভাইকে। এখানে একজন দিয়েছে। মা বোনেরা দুটো মা উঠেন, উঠে একটু চাদর, যুবক যুবক মেয়েগুলো উঠে, এই সামনে যে মেয়েটা দুটো আছে একটু উঠে নিজের দোপাট্টা ধরি। পুরো মেয়েদের এখানে 10 টাকা 20 টাকা 50 টাকা যে খাওয়া দাওয়া করাবার পরে আমি শেষ বেলাতে, লাস্ট বেলাতে আমি খাবো। জোরে বলেন। বাড়িতে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে পাড়ার, ও ভাই তোমার দাওয়াতে তোয়াম থাকলো, ও ভাই তোমার দাওয়াতে তোয়াম থাকলো। সবকে দাওয়াত দিয়ে সবাইকে হুট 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 করে আসতে শুরু করেছে। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। বাড়ি ভর্তি হয়ে গেল, পুরো মহল্লা, পুরো এলাকা সব ওই খাবার খেলো, ভরপেট খেলো। খাওয়া দাওয়া করার পরে জাবেরের বাড়ি থেকে সব বিদায় হলো। হযরতে জাবের ওনার বিবি দুজনাই খেলেন। খাওয়ার পরে দেখতেছে আটা অতটাই আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আটা অতটা আছে যতটুকু আমি সেরেছিলাম যাবে রে, আমি 1000 নিয়ে এসেছি আর তুমি দাওয়াত দিয়েছো চারজনার। এবার দেখো তোমার চারজনের খাবার তোমার প্লেটে আছে। ওগুলা রুটি এখনো হয়নি, ওগুলা রুটি এখনো হয়নি, এবার আর রুটি হবে। ভাইরা আমার, দাদারা, এ হলো আমার নবীজির মুজিজা। আল্লাহ নবী চলে গেলেন ওই খন্দকের মাঠে। দোস্ত বুজুর্গ করে আমার, এখানেও ইসলাম বাঁচাবার জন্যে আমার দয়া নবী গেছিলেন। কেন নিজের কথা নয়, নিজের বানাওয়াটি কথা নাই, আমার আল্লাহ বলতেছে না নবী গো বসে না থেকে ইসলামের প্রচার শুরু করে দেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তাই নবীজি লোকের কাছে বলেছিলেন, মানুষদের কাছে বলেছিলেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ তাআলা তারে জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়া যার হাতের মুঠে, আল্লাহ নবী বলতেছেন পৃথিবী রে আমি তো সব দেখতে পাই, আমি সব শুনতে পাই, আমার নিজের জন্য নয়, আমি তোমাদের জন্য আমি বলি। কেননা জান্নাতে কতজন যাবে তার খবর আমি জানি। জোরে বলেন। জাহান্নামে কতজন যাবে তার খবরও আমার বিশ্ব নবী জানে। তাহলে তার কাছে কিছু ছুপাওয়াটি নাই, কিছুই লুকাওয়াটি নাই। কিন্তু নবীজি এই ইসলামের জন্য তাকে বড় কষ্ট করতে হয়েছে। আমি আয়াত পড়েছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলা আমাদের সোজা রাস্তায় চালাও, যে রাস্তায় তোমার সিদ্দিকিন গুজরে গেছে, যে রাস্তায় তোমার সালেহিন গুজরে গেছে। আমার নবীর কাছে শিক্ষা নিতে হবে, হবে না? হবে কি হবে না? নবী কি কি করেছে? হ্যাঁ, আবার হুজুর ওযু করার সময় দাঁতুন ঘষতেন, দাঁতুন তো পৃথিবীর জন্য ওটা সুন্নাত হয়ে গেল, উম্মতে মুহাম্মাদের জন্য। বলেন সুবহানাল্লাহ, সুন্নাত হয়ে গেল। কেননা তুমি যদি দাঁতন ঘষো ওযু করবার আগে, তাহলে পরে একটা নবীর সুন্নত আদা হলো। আর কেউ যদি একটা সুন্নতকে নবীর জিন্দা করে, তো কাল কিয়ামতের দিনে ওই মানুষটাকে নবী শাফাআত করবে। কষ্ট করেছে বেদ, আপনার অধৈর্য হবেন না। কেননা ইন্নাল্লাহা মাস সাবিরিন। আল্লাহ সবুরকারী সঙ্গেই থাকে, আল্লাহ সবুর কারণে ওয়ালার সঙ্গেই থাকে। এই বাচ্চা নবী আমার 6 থেকে 7 বছর, কোন রেওয়াজ বলতেছে 12 বছর বয়স। ওই টাইমে একটা দেওয়ালে হেলান দিয়ে আমির হামজার বাড়ির সামনে ওনার চাচা আমির হামজা, ওনার চাচা তখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যার দেওয়ালে হেলান দিয়ে বলতেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আবু জেহেল মাক্কার শয়তান ওই নবীকে দেখে ওর গা জ্বলতো, যেমন শয়তানের জলে ওরও গা জ্বলতো। পাথর তুলি একবারে চালিয়ে দিয়েছে, আর যেমনি চালিয়ে দেওয়া, বলতে বড় দুঃখ লাগে, ওই পাথরটা গিয়ে লাগবে তোলা, আমার নবীজির এই টান কপালে লেগে গেল। নবী কপালে লেগে গেছে, জীবনে কপাল মোবারকায় লেগে যাওয়া রক্ত বাহির হতে লাগলো। নিচে বসে গেলেন মুস্তাফা, রক্ত চুইতেছে, রক্ত পড়ে যায়। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নাই, দেখেন বাড়িতে নাই, তার বিবি কিন্তু বাড়িতে আছে। তবে একটা জিনিস দেখছেন যে ওই আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ফেটে গেল, আবু জেহেল মারলো, কিন্তু নবীজির রক্তটা কোন দিকে যাচ্ছে? বলবেন না সুবহানাল্লাহ? মানে কপাল থেকে টপ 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 করে রক্ত পড়ছে আর মাটি ফেটে যাচ্ছে, রক্ত ভিতরে ঢুকে যাচ্ছে, আবার লেগে যাচ্ছে, আবার রক্ত পড়ছে, মাটি ফাঁক হয়ে যাচ্ছে, আবার রক্ত ঢুকে যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমির হামজার বিবি বলছে, আমি কিন্তু নবীকে দেখতেই পারতাম না, কিন্তু ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুফতি সাহেব আসছে, নারে তাকবীর, সবাই দাঁড়িয়ে যান, নারে তাকবীর, নারে।